আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেসব খাবার খাই তার মধ্যে কিছু কিছু খাবার আমাদের শরীরের জন্য যতটা উপকারী তার চেয়েও বেশি ক্ষতিকর। বিশেষ করে আমাদের কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গের জন্য কিছু সবজি আছে যা অজান্তেই মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এই সবজিগুলো শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যা কিডনিতে পাথর হওয়া থেকে শুরু করে কিডনি নষ্ট হয়ে যাওয়ার মতো ভয়াবহ সমস্যার সৃষ্টি করতে পারে। আজ আমরা সেই সাতটি সবজি নিয়ে আলোচনা করব যা থেকে আপনার কিডনিকে সুরক্ষিত রাখতে হলে দূরে থাকা উচিত। প্রথমেই আসে পালংশাক। যদিও পালং শাককে স্বাস্থ্যের জন্য খুব ভালো মনে করা হয়, এতে প্রচুর পরিমাণে পিউরিন এবং অক্সালেট থাকে। এই উপাদানগুলো কিডনির জন্য ক্ষতিকর এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। এরপর আছে টমেটো। টমেটোতে অক্সালেট ও গ্লুটামেট থাকে, যা কিডনি নষ্ট করতে পারে। যাদের কিডনি রোগের তৃতীয় পর্যায় তাদের জন্য টমেটো এবং পালংশাক একেবারেই নিষিদ্ধ। একইভাবে ব্রোকলি ও ফুলকপির মতো সবজিতেও পিউরিন থাকে, যা কিডনির উপর চাপ বাড়ায়। তৃতীয়ত মাশরুম। মাশরুমে প্রচুর পরিমাণ পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিড তৈরি করে। ইউরিক অ্যাসিডের আধিক্য কিডনির কার্যকারিতা কমিয়ে দেয়, তাই কিডনি রোগীদের মাশরুম থেকে দূরে থাকা উচিত। চতুর্থত লেগাম জাতীয় সবজি, যেমন শিম, মটর ইত্যাদি। এগুলোতেও পিউরিন থাকে এবং বেশি খেলে প্রস্রাব লাল হতে পারে, যা কিডনির সমস্যার একটি লক্ষণ। পঞ্চমত বিভিন্ন ধরনের মূল জাতীয় সবজি, যেমন আলু, শালগম, গাজর ইত্যাদি। এসব সবজিতে গ্লুটামেট ও অক্সালেট থাকে, যা কিডনির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিডনি রোগীদের এসব সবজি খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে যাদের কিডনি রোগ আছে তাদের জন্য এই সাতটি সবজি একেবারে নিষিদ্ধ। আর যাদের কিডনির কোনো সমস্যা নেই তাদেরও এই সবজিগুলো সীমিত পরিমাণে খাওয়া উচিত। সঠিক খাদ্যাভ্যাস এবং সচেতনতাই কিডনিকে সুস্থ রাখার একমাত্র উপায়। আমাদের আরও খবর পেতে ভিজিট করুন dinajpurtv dot com.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।